আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোমটেক্সের পক্ষ থেকে আরেকটি কমফোর্টার এবং ল্যাপের কাভার নিয়ে আসলাম। কমফোর্টার এবং ল্যাপের কাভার নিয়ে আসলাম, দাম মাত্র 800 টাকা থাকবে। টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারতেছেন, মাত্র 800 টাকায় নিতে পারবেন। কালারগুলো কিন্তু একেবারে নতুন চলে আসছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, 100% রং কস ভুসকা গ্যারান্টি থাকবে সুতির মধ্যে। যারা কমফোর্টার আর লেফের কাভার নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটি টাকা অগ্রিম দিতে হবে না। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি, ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এই কমফোর্টারের কাভারগুলো চাইলে আপনারা বেডশিটও নিতে পারবেন, ম্যাচিং করে বেডশিটও নিতে পারবেন, কাভারও নিতে পারবেন, বেডশিট চাদর কাভারও নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। এবং আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আরও অনেক অনেক ডিজাইনের চাদর কাভার আছে এবং কমফোর্টার আছে এবং 1 পিস 2 পিস 3 পিস আছে। আপনারা বিস্তারিত জানার জন্যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।